এই গরমে কলিজা ঠান্ডা করার মতো একটি পুডিং রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আর গত মাসে আমি যখন গ্রামের বাড়িতে বেড়াতে গিয়েছিলাম তখন এই ভিডিওটি করে রেখেছি, আর আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এবার যখন গ্রামের বাড়িতে বেড়াতে গিয়েছি তখন গিয়ে দেখি আমাদের নারকেল গাছে প্রচুর নারকেল ধরেছে। আর আমি নারকেল খেতে খুব ভালোবাসি, বিশেষ করে ডাব খেতে খুবই ভালোবাসি। ডাবের ভিতর যে শ্বাস থাকে, যে লেওয়ালা লেওয়া ডাব বলি আমরা, ডাবের পানি তো খাই, ভিতরে যে একটা আবরণ পড়ে সেই আবরণটা আমি খেতে খুব পছন্দ করি। আমার ছেলে বলছে, মা শুধু কি ডাব খেয়েই যাবা, ডাব দিয়ে একটি রেসিপি তৈরি করো তাহলে খুব ভালো হবে, আমরাও খেতে পারবো আর আমার নানা নানু তারাও খেতে পারবে। আর তাই আমি ভাবছি যে একটা রেসিপি হয়ে যাক। তাই ভাবলাম ডাব দিয়ে কী রেসিপি করা যায়, তখন মনে পড়লো যে ডাব দিয়ে একটা ডাবের পুডিং রেসিপি তৈরি করি। আর ডাবের পুডিং রেসিপি আমার কখনো করা হয়নি, এই প্রথম আমি ডাবের পুডিং রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর আমার কাছে খুবই ভালো লাগছে, বিশেষ করে ডাবের পুডিং তৈরি করতে আগার আগার পাউডার লাগবেই, এটা ছাড়া হয় না বলতে চলে। তাই আমি এক চামচ পরিমাণ মতো আগার আগার পাউডার নিয়েছি। আর আপনারা বলবেন যে আগার আগার পাউডার কোথায় পেলেন গ্রামের বাড়িতে গিয়ে? আমার ছেলে ও মনে করে ওর স্কুল ব্যাগের ভিতরে ও ডাবের যে পুডিং বানাবে সেজন্য আগার আগার পাউডার বাসা থেকে নিয়ে গেছে। আর আমি একসাথে এক চামচ পরিমাণ চিনি দিয়ে দিছি, আর আপনাদের স্বাদ মতো চিনি দিয়ে দেবেন। আর ভিতরে আমার এই নারকেলের ভিতরে শ্বাসটা একটু শক্ত হয়ে গেছে। আর এখানে দিয়ে দিলাম যে আপনার কর্নফ্লাওয়ার, আপনারা কর্নফ্লাওয়ার দিতে পারেন, না দিলেও চলবে। তাহলে একটু ঘনত্ব বেশি করতে হবে, ডাবের পুডিংটা জাল দিয়ে ঘনত্ব বেশি করতে হবে। আমি এখন চুলায় বসিয়ে দিয়ে জাল করতে আসি, দেখি যতক্ষণ পর্যন্ত ওটা মানে ঘন আকারে না আসবে তখন ততক্ষণ আমি এটা চুলা থেকে নামাবো না। এখন আমার দেখি ঘন হয়ে গেছে, তখন আমি চুলা থেকে নামিয়ে এরকম একটা প্লাস্টিকের বক্স নিয়েছি। এবার এই প্লাস্টিকের বক্সে আমি এগুলো ঢেলে নেব। ঢেলে নিয়ে তারপরে ঠান্ডা করার জন্য অপেক্ষা করব অনেকক্ষণ ধরে। এগুলো ঠান্ডা হলে তারপর আমি ডিপ ফ্রিজে না হয় নর্মালে রেখে দেব। ডিপ ফ্রিজে আপনারা রাখলে তাড়াতাড়ি যদি খেতে চান তাহলে আপনারা ডিপ ফ্রিজে রাখতে পারেন। আর যদি মনে করেন যে আমি একদিন পর খাবো বা ছয় ঘন্টা পর খাবো, চার পাঁচ ঘন্টা এরকম রাখতে হবে। আর ডিপ ফ্রিজে রাখলে আপনার দশ মিনিট রাখলে আপনার এটা পুডিং সেট হয়ে যাবে। আর আমি পুডিংটি ডিপ ফ্রিজে রাখবো, কারণ আমার ছেলের ছেলে আবার আমার বোনের ছেলে আছে, ওদের তো আর সহ্য হচ্ছে না যে খাবে কোন সময় খাবে। আর সেজন্য আমি ওই এই পুডিংটি ডিপ ফ্রিজে রাখছি। আপনারা চাইলে নর্মালও রাখতে পারেন। নর্মালে রাখলে হয় কি দুই এক ঘন্টা সময় লাগে, আর এই ডিপ ফ্রিজে রাখলে দশ মিনিট পর আপনি মানে আপনার পুডিং সেট হয়ে যাবে। আর আমার পুডিং সেট হয়ে গেছে, আমি পুডিংটি নামিয়ে ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। আর দেখুন কত সুন্দর সেট হয়েছে, দেখছেন কত সুন্দর দেখতে, কতটা লোভনীয়, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।